অবশ্যই খেলতে নামছি, আমাদের ভিতরে তো এই ইচ্ছাটা থাকবেই যে জেতার জন্য নামবো, তো ওই চিন্তা করেই আমরা নামছি। পাওয়ার প্লেটা ইউজ করার কথা বলছিল বারবার, ওটা আমরা ইউজ করার চেষ্টা করছি। আর হচ্ছে যেহেতু টপ অর্ডার ব্যাটসম্যান আমি, আমাদের রান করা উচিত ছিল ওই সময়টা, আমরা অনেকটা ডট খেলে ফেলছি, তো ওইটা আসলে আমাদের টিমের জন্য হ্যাম্পার হয়ে গেছে ওই টাইমটা। একটু তো মন খারাপ লাগেই সবার, কারণ আমরা তো জেতার জন্যই নামি মাঠে, কিন্তু মানে বারবার হারের পরে আমরা আসলে এটা থেকে শিখতেছি। ইনশাল্লাহ আমরা কামব্যাক করব খুব শীঘ্রই। আমরা অনেক হার্ডওয়ার্কও করতেছি। তো ড্রেসিং রুমের পরিবেশটা আমাদের সবাই সবাইকে আমরা অনেক চিয়ার আপ করি, মোটিভেট করি, তো ওই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ খুব দ্রুত কামব্যাক করব। বলার বলাররা খুব ট্রাই করতেছে যে হচ্ছে মানে পাওয়ার প্লেটাতে জানি ওনাদেরকে মানে পাওয়ার প্লেটাতে যেন আটকানো যায়। তো সামটাইম মানে আমরা মিস করতেছি, মানে ফিল্ড অনুযায়ী বলে বল আর কি হচ্ছে না, তো ওটা নিয়ে কাজ করতেছে দেখি। স্কিল অনুযায়ী গ্যাপ বলতে হচ্ছে আমরা বেশি ডট খেলে ফেলতেছি সিচুয়েশন অনুযায়ী। গত দুই তিন ম্যাচ আমরা খুব ভালো পাওয়ার প্লে ইউটিলাইজ করছি, কিন্তু আজকে ওটা হয়নি সামহাও। তো আমাদের ডট বলের সংখ্যাটা কমাইলে আমরা মনে হয় ওই লেভেলটা রিচ করতে পারবো খুব শীঘ্রই। আর আমরা এটা নিয়ে অবশ্য কাজ করতেছি, চেষ্টাও করতেছি। হ্যাঁ, আমরা অবশ্যই বাউন্ডারি নিয়ে মানে পাওয়ার প্লেতে বিশেষ করে আমাদের কোচ আমাদেরকে বলে যে হচ্ছে পাওয়ার প্লে জানি আমরা সঠিকভাবে ইউজ করার জন্য অবশ্যই আমাদের ওভার the top খেলতে হবে। তো ওটা নিয়ে অবশ্যই আমাদেরকে কাজ করাচ্ছে। ইভেন মিডিল অর্ডার বলেন বা আমাদেরকে হচ্ছে মিডিল অর্ডারের দিকেও হচ্ছে পাওয়ার হিটিং নিয়ে কাজ করাচ্ছে উনি যথেষ্ট।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.